আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নোহা ফ্যাশন থেকে 250 টাকা এবং 550 টাকায় খুব সুন্দর পাকিস্তানি স্টাইলের খুব চমৎকার কিছু টু পিস দেখাবো, তাই না? সবই টু পিসের কোয়ারসেট থাকবে।
সবই টু পিস।
ফুল ভিডিও কন্টিনিউ করবেন। বিশেষ করে মাইক্রো স্টিচের এই টু পিসগুলো এত কালারফুল দেখেন, একদম মাইক্রো স্টিচ জর্জেটের মধ্যে পাবেন। এটা হচ্ছে এটার প্লাজোটা, প্রাইস থাকবে 550 টাকা।
মাত্র 550 টাকা।
কালারগুলো দেখায়, অনেকগুলো কালার আছে, বডি 38 থেকে 44 পর্যন্ত, এবং এগুলো রং কষের 100% গ্যারান্টি, তাই না?
30 থেকে 44।
এগুলো রং কষের 100% গ্যারান্টি পাবেন। এটা হচ্ছে ইয়েলো কালারটা, দেখেন কালারগুলো সবগুলো কিন্তু সুন্দর। এটা হোয়াইট কালার এবং এটার মধ্যে এটা একটা কালার থাকবে 550 টাকা।
লাস্ট ওয়ান 550 টাকা।
ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটা রিং ডিজাইন, কাপড়টা থাই জর্জেটের মধ্যে থাকবে, সম্পূর্ণ গর্জিয়াস করে কাজ করা।
এই হচ্ছে প্যান্ট,
এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে 500 টাকা।
500 টাকা,
কালারগুলো দেখা, এটা একটা কালার, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, এটা একটা কালার, মাত্র 500 টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
মাত্র 500 টাকা,
এটা একটা কালার দেখেন, কালার কন্ট্রাস্ট সবগুলো কিন্তু সুন্দর।
মাত্র 500 টাকা,
এটা হচ্ছে সি গ্রিন কালার, মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা।
এই যে বডি 38 থেকে 42।
38 থেকে 42, এক পিসও পাইকারি নিতে পারবে।
এক পিসও পাইকারি দিচ্ছেন ভাইয়া? আচ্ছা, যারা পাইকারি নেবে, অনেক বেশি নিবে, সেক্ষেত্রে ভিডিও কলে প্রোডাক্ট দেখাবেন?
হ্যাঁ, ভিডিও কলে দেখে নিতে পারবে।
আচ্ছা, ভিডিও কলে দেখে নিতে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, কালার কন্ট্রাস্ট সবগুলোই সুন্দর। যার যেটা পছন্দ ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার করতে হবে। আর ভাইরা পাইকারি এক পিস দিচ্ছে, কারণ হচ্ছে আপনাদেরকে কোয়ালিটি যাচাই করার জন্য দিচ্ছে।
মাত্র 500 টাকা করে।
এই যে দেখেন, এটা একটা ডিজাইন, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, হাতায় টার্সেল ওয়ার্ক করা, কটনের মধ্যে পাচ্ছে।
এটা হচ্ছে প্যান্টটা,
এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে 500 টাকা।
500 টাকা,
এই যে দেখেন কালারগুলো, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, 6টা কালার, 500 টাকা।
মাত্র 500 টাকা করে,
এটা হচ্ছে থাই জর্জেটের মধ্যে, এটা অল ওভার গর্জাস করে কাজ। যারা ঈদ কালেকশন চাচ্ছেন একটু গর্জাসের মধ্যে, ঠিক আছে, এগুলো নিতে পারেন, কালার আছে।
মাত্র 500 টাকা করে,
এগুলো 500 টাকা করে। আচ্ছা, অনলি 500 টাকা করে পেয়ে যাচ্ছেন।
500 টাকা করে,
এটা সিভিট কালার, এটা হচ্ছে অনিয়ন কালার এবং এটা একটা কালার, মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
এই যে এটা হচ্ছে খুব সুন্দর একটা কটনের মধ্যে থাকবে, খাদি কটন, তাই না? হাতে স্মোকি করা, একটা বুটিক্সের স্টাইলের কাজ করা পাচ্ছেন।
হচ্ছে প্যান্ট, 500 টাকা করে।
কালার হবে টোটাল 6টা, 8টা কালার।
টোটাল 8টা কালার,
ওকে, টোটাল 8টা কালার পাবেন। এই যে এটা একটা ডিজাইন, এটা কিন্তু ইন্সপায়ার্ড, খুবই ভাইরাল একটা কালেকশন, এটাও কটন, প্রাইস থাকবে 500 টাকা।
কালার হবে 3টা, 500 টাকা।
ওকে ভিউয়ার, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, থাই জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন।
এটা হচ্ছে প্যান্ট,
কালার হবে এটার মধ্যে অনেকগুলো। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
মাত্র 500 টাকা করে, মাত্র 500 টাকা।
এটাও মাত্র 500 টাকা করে। দেখতে পাচ্ছেন কালারগুলো, এটা একটা কালার থাকবে, এটাও কটন, তাই না?
হ্যাঁ, এটাও করে 500 টাকা, কালার দুইটা,
এটাও 500, কালার দুইটা।
এটা একটা ডিজাইন, সম্পূর্ণ নেকে এমব্রয়ডারি কাজ করা, কালার হবে দুইটা।
প্রিন্ট, কালার দুইটা,
এই যে এটা কিন্তু থাই জর্জেটের মধ্যে টপস প্যাটার্নে পাচ্ছেন, দুইটা কালার, এটাও 500 টাকা।
টপ সেটের কালার দুইটা, 500 টাকা।
আচ্ছা, লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাচ্ছি, এটাও থাই জর্জেট কাপড়, দুইটা কালার আছে, 500 টাকা।
এটাও দুইটা কালার, 500 টাকা করে,
আচ্ছা, এরপর কিছু আমরা টু পিসের কর্স দেখাবো, যেগুলো থাকবে 250 করে।
250 করে।
এগুলো গার্মেন্টস কটন এবং প্রত্যেকটা কালার কিন্তু গ্যারান্টি দিচ্ছে, তাই না?
100% রং কষে গ্যারান্টি আছে।
সবগুলো প্রোডাক্টই হচ্ছে গার্মেন্টস কটনের মধ্যে, জাস্ট ডিজাইন এবং প্রিন্টগুলো চেঞ্জ, তাই তো?
হ্যাঁ, প্রিন্টগুলো চেঞ্জ,
সবগুলো ডিজাইন এবং প্রিন্টগুলো চেঞ্জ। ওকে, এই হচ্ছে কালারগুলো দেখেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, এটা একটা কালার, কালার কন্ট্রাস্টগুলো দেখেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
মাত্র 250 করে,
এটার মধ্যে এটা একটা কালার 250 টাকা। এটা হচ্ছে ইয়েলো কালার, 250 টাকা মাত্র। এটা একটা কালার থাকবে, এটা একটা কালার, অনেকগুলো প্রিন্ট, এগুলো সবগুলো ডিফারেন্ট ডিজাইন ডিফারেন্ট প্রিন্ট, 250 টাকা।
মাত্র 250 করে।
এই যে এটা দেখেন, এটাও সুন্দর একটা প্রিন্ট কিন্তু। এটা হচ্ছে পেস্ট কালার, বডি 38 থেকে 42, এগুলো 38 থেকে 42 বডি আপুরা ইজিলি পরতে পারবেন, ঠিক আছে?
38 থেকে 42,
সবগুলো গার্মেন্টস কটনের মধ্যে থাকবে, রং কষের গ্যারান্টি পাচ্ছেন। এটা একটা কালার থাকবে, এটা একটা কালার, 250 টাকা।
মাত্র 250 টাকা,
এটা একটা কালার দেখেন, সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা একটা কালার, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে কিন্তু ভিডিও কলে দেখে নিতে পারবেন।
মাত্র 250 করে,
এটা একটা কালার দেখেন, এটার মধ্যে এটা একটা কালার, 250 টাকা।
250 টাকা।
এবং এটা হচ্ছে লাস্ট অন 250।
লাস্ট ওয়ান 250।
তো এগুলোর জন্য ভিজিট করবেন নোহা ফ্যাশন অনলাইনের জন্য, স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।